আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আপনাদের দেখাবো একটি খাওয়ার মুহূর্ত, যেখানে আমি ভুনা মাংস দিয়ে গরুর মাংস আর সাদা ভাত খেয়েছি। এখানে খেতে কিন্তু খুব মজাদার। তো আমি আপনাদের আজকে আপনার সাথে শেয়ার করব এই খাওয়ার মুহূর্তটি। যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওটি দেখার জন্য। আমি তিন পিস মাংস নিয়েছি আর সাথে কিছু সাদা ভাত। এখানে অন্য কোনো কিছু নেই নেই তবে মাংসটা একটু কষা মাংস, অন্য কোনো মাংস নয়। তো খাওয়ার মুহূর্তটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এক লোকমা খেয়ে দেখতেছি। তো খাওয়ার মুহূর্তে যে আমি বেশি কথা বলতে পারতেছি না, মাংসগুলো অনেক সুস্বাদু হয়েছে। তো যারা এরকম মানে ভুনা মাংস মানে কষা মাংস দিয়ে সাদা ভাত খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন কে কিভাবে খেতে পছন্দ করেন। যেমন আমি কষা মাংস খেতে পছন্দ করি, তাই আর কি এই কষা মাংস দিয়ে সাদা ভাত খাচ্ছি সাথে। তো আপনারা কে কিভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। অসাধারণ খাওয়ার মুহূর্তটা আমি আপনাদের সাথে এই জন্যই শেয়ার করতেছি, খাওয়াটা আমার অনেক ভালো লেগেছে, যার কারণে আমি আপনাদের সাথে এই খাওয়ার মুহূর্তটা শেয়ার করেছি। কষা মাংস আর সাদা ভাত খেতে অনেক মজার হয়। আমি কষা মাংস দিয়ে সাদা ভাত খেতে খুব পছন্দ করি, তবে খিচুড়ি দিয়েও আমি সাদা ভাত দিয়ে কষা মাংস দিয়ে খেতে পছন্দ করি। কে কে আমার মতো খিচুড়ি খেতে পছন্দ করেন তারাও অবশ্যই কমেন্টসে বলবেন। যদি আপনারা সাদা ভাত দিয়ে কষা মাংস দিয়ে, কষা মাংস বলতে এই মাংসটা কোনো ঝোল ছাড়া, ঠিক আছে, অরিজিনাল আর কি ই করা, মাংস রান্না করার সময় কোনো ঝোল ছাড়া যে সিদ্ধ করা হয় সেটাই আর কি। এই জন্যে আমি এটাকে কষা মাংস বলছি। আপনাদের ওখানে কে কীভাবে এটা বিশ্লেষণ করেন অবশ্যই বলবেন। সাদা ভাতের সাথে এটা কিন্তু অসাধারণ অসাধারণ সুপার একটা খাবার, সবাই খাবেন। যারা না খেয়েছেন অবশ্যই ট্রাই করে দেখবেন।
খাবারটা আসলে অনেক সুস্বাদু। আমি প্রায় খাওয়া শেষের দিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই রেগুলার আমার ভিডিওটি দেখবেন। তো আমার খাওয়া প্রায় শেষের দিকে, তো আমি খাওয়া প্রায় শেষের দিকে খেয়ে ফেলতেছি। তো যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ যে আপনারা কষ্ট করে আমাকে এতটা সময় দিয়ে আমার এই ভিডিওটা দেখলেন। তো প্রতিনিয়তই আমি সাপ্তাহিকভাবে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি, হয়তো সময় পাই না, সময় পেলে হয়তো হয়তো প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দিতাম। তো যারা আগে আমি আরও বেশি ভিডিও দিতাম, এখন সময় পাই না, যার কারণে দেই না। যারা প্রতিনিয়তই আমার ভিডিও দেখেন তাদেরকে সকলকেই ধন্যবাদ। আর আজকের এই খাওয়ার মুহূর্তটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি খেতে থাকি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।